কালকে একদম রৌদ্র হয়নি, শুকায়নি, তো আজকে সব ধান নাড়ে দেবো। সিদ্ধ করা ধানগুলো সব শুকিয়ে যাবে আশা করা যায়। আমি নিচ্ছি আর মা নিচ্ছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো সকালে ঘুম থেকে উঠে গেছি আর সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু তোমাদের দাদাভাই সে পাঁচটার সময় চলে যায় মাঠে, তো তার আগেই আমার ভাত রান্না করতে হয়, তো উঠতে হয় সাড়ে তিনটায়। রান্না বান্না কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট। আর এখন ঘুম থেকে উঠে আর মা কি করছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো মা সকালে উঠে রাস্তার ওদিক দিয়ে কুড়াতে কুড়াতে বাড়ির দিকে আসছে। তো দুদিন আগে বৃষ্টি হয়ে গেছিলো, তো যে কারণে উঠোনটা এখনো ভিজে ভিজে আছে, আর মা এখনো উঠোন ঝাড় দিচ্ছে। দেখো আমি বলেছিলাম যে আমাদের আম গাছে জাল টানানো হবে, তো দেখো এই গাড্ডার ভিতরে আম পড়বে, আর যেহেতু এখানে আমরা নোংরা ফেলি তার জন্য দেখো এই যে জাল টানিয়ে দিয়েছে। এবার থেকে যত আম কিন্তু এর ভিতরে পড়বে। এই দেখো, আর এদিকে দেখো আম পেকে গেছে ঈশা,
কেমন হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো কে বলে আমটা পড়লো পাকা আম।
আর দেখো আম পেকে গেছে, এক্ষুনি পড়লো, সেটাই ঈশা খাচ্ছে। এই যে মিষ্টি,
হ্যাঁ,
এই দেখো আমাদের কাছে জাল টানানো কিন্তু হয়ে গেছে, আর আমগুলো পেকেও গেছে। অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে, পাখিটি খেয়ে ফেলছে।
আর একটা
দেখাও ঈশা কেমন আম পেয়েছো। এই দেখো আরেকটা আম পেয়ে গেছে ঈশা।
আর একটা এরকম
এই দেখো দুটো আম পেয়ে গেছে, দুটোই পাকা, একটা একটু খারাপ হয়ে গেছে,
আর একটা পেয়েছি।
তিনটে পেয়ে গেছে। তো দেখো বন্ধুরা আমাদের কাছে আম কিন্তু পেকে গেছে।
তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, আর বেশ কয়টা আম পেলাম, তিনটে আম কিন্তু পেয়ে গেছি। আর ঈশা আগে একটা পেয়েছিল, সেটা খেয়ে ফেলেছে। আর ঈশা খুবই খুশি, দেখো এই যে এই আমটা এখানে একটু খাওয়া, কিন্তু ওটা বাদ দিলে একটু খাওয়া যাবে এই পাশ দিয়ে, মানে পাখিতে ই করে ফেলেছে। খুশি ঈশা?
হ্যাঁ হ্যাঁ টাটা অনেক।
কতটা খুশি?
হ্যাঁ
ঈশা কিন্তু খুবই খুশি। আর এখন সবসময় থাকবে আম গাছতলায়, যেহেতু আম পড়বে আমাদের গাছ থেকে ঢ্যাপ ঢ্যাপ করে, তাই না?
হ্যাঁ।
আর নেট তো টানানো হয়ে গেছে, এখন সবাই আমটা নিতে পারবে। তো কালকে ধান সিদ্ধ করা হয়েছিল, তো শুকায়নি, তো সেই ধান রোদ্রি দেবো আজকে উঠে দিয়েছিলাম। আর আমাদের এদিক দিয়ে দেখো চারিপাশে খালি ধান আর ধান আর সাইকেল, আর জায়গা নেই,
ভগবান দেখছি না,
সবাই দেখবে না।
উনি পাচ্ছে না। আর সিট করে লম্বা লম্বা করে দাও, লম্বা লম্বা করে দাও। ওদিক খানিক ছাড়িয়ে দিয়ে আইসো, নয়তো বাইরে দাম দাও না। হ্যাঁ, সিট সিট করে মোটামুটি বেশি টানতে হবে না, আমার লস হবে।
তো কালকে একদম রৌদ্র হয়নি, শুকায়নি, তো আজকে সব ধান নাড়ে দেবো। সিদ্ধ করা ধানগুলো সব শুকিয়ে যাবে আশা করা যায়। আমি নিচ্ছি আর মা নিচ্ছে।
এইখানে পাগল।
ও কাকি।
তো স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি, আর চলে আসলাম রান্না করে রান্না করতে, দুপুরের রান্না। তো কি কি রান্না করবো সেটাই তোমাদের দেখাবো। সকালে যেহেতু অনেক সকালে রান্না করতে হয়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো চলো এখন কি কি রান্না হবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে চাল কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি, আর এখানে আছে মাছ ভাজা আছে, আর এখানে আছে ভেন্ডি, ভেন্ডি দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। এখানে আছে শাক, শাক ভাজা হবে, আর এখানে আছে আম, আমের টক হবে। তো আজকের রান্না বান্না দুপুরে এটাই কিন্তু আমাদের হবে।
তো দেখো এখানে ভেন্ডি আমি ভাজা করে রেখেছি, আর এই দেখো তরকারিতে জাল হচ্ছে। তো দেখো কাঠের জালে রান্না হচ্ছে আর তরকারিতে জাল হচ্ছে। দেখো আর এই সাইডে হাঁড়িতে ভাত হচ্ছে। তো বন্ধুরা পুরো রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে শাক ভাজা, আর এখানে আছে এই যে মাছ দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি, আর এখানে আছে আমের টক। এখানে এই আম এই আমের টকটাতে চিনি দেওয়া আছে, এটা আমরা সবাই খাবো। আর এখানে একটু উঠানো আছে, এটা শুধু মার জন্য, এটা চিনি ছাড়া। মা চিনি দিলে খায় না, তো মার জন্য আলাদা রাখি আর আমাদের জন্য আলাদা করে। আর এখন সবাই ভাত খেতে বসবো। আগে তোমাদের দাদা ভাইকে দেবো, তারপরে আমরা বসবো। তো আগে তোমাদের দাদা ভাই খাবে, তারপরে আমরা খাবো। তো এখন আমরা খেতে বসে গেছি। এখানে বাবা খাচ্ছে, ওদিকে মা খাচ্ছে, এখানে আমি আছি। আর আমাদের রান্নার মেনু তো তোমরা জানোই, আগেই তো দেখে নিয়েছো। আমার শাক কেমন লাগছে খেতে? তো শাকটা কিন্তু দারুণ লাগছে খেতে, সত্যি দারুণ লাগছে। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.